আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পরীক্ষার আগের রাত থেকে পরীক্ষার হলে যাওয়া অবধি কিছু তোমাদের করণীয়, কিছু বর্জনীয় জিনিস আছে যেগুলো তোমাদের তোমরা বর্জন না করলে তোমাদের সমস্যা, আবার কিছু না করলে তোমাদের আবার সমস্যা। তো সেই সব নিয়ে আজকে আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। পরীক্ষার আগের রাতের করণীয় যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদের ফাইল আছে, ফাইলে তোমরা অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, তারপরে হচ্ছে পেন, পেন্সিল যদি তোমরা নাও পেন্সিল নিতে পারো, স্কেল, এইসব জিনিসগুলো পরীক্ষার আগের রাতেই তোমরা সেই ফাইলে ভরে রেখে দিবা। বুঝতে পারছো? এটা গেল করণীয়। পরীক্ষার আগের রাতে বর্জনীয় যে দিকটা আছে সেটা হচ্ছে আমাদের রাত জেগে না পড়া। পরীক্ষার আগের রাতে তোমরা এর আগে যত রাত জাগছো, যত রাত জেগে পড়াশোনা করছো, that's different. পরীক্ষার আগের রাতে তোমরা অবশ্যই বেশি রাত জেগে পড়তে যাবে না। পরীক্ষার আগের রাতে যদি রাত জেগে পড়তে যাও তাহলে কি হবে, সকালবেলা উঠবা, মাথা ব্যথা থাকবে, আবার গা ঝিমঝিম করবে, ঘুমাতে বেশি পারো নাই, মাথার মধ্যে এমনিতেই টেনশন, টেনশনটা আবার ডিপ্রেশনে চলে যাবে। বুঝতে পারতেছো? অনেক অনেক সমস্যা তোমরা ফেস করবা পরীক্ষার হলে গিয়ে। তো সেই কারণে তোমাদের পরীক্ষাটা খারাপ হতে পারে। পরীক্ষার আগের রাতে তোমরা চেষ্টা করবা সাড়ে দশটার মধ্যে পড়াশোনা শেষ করা এবং সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে তোমরা তোমাদের যেসব জিনিসপাতি আছে, যাওয়ার ড্রেস থেকে শুরু করে তোমাদের ফাইল পর্যন্ত সব জিনিসগুলো একে একে রেডি করে রাখবা। আর সকালে উঠে কি কি পড়বা এগুলো ওই আধা ঘন্টার মধ্যেই তোমরা ডিসিশন নিয়ে নেবা। বুঝতে পারছো? তাহলে তোমরা এগারোটার সময় ঘুমাই গেলাম, এগারোটা থেকে ছয় ঘন্টা ঘুমাবা। বুঝতে পারতেছো? ছয় ঘন্টা ঘুমালে তোমরা উঠতেছো পাঁচটার সময়। তাহলে পাঁচটার সময় উঠলা, পাঁচটার সময় কি ছয়টার সময় তোমরা উঠলা, তোমাদের ইচ্ছা মতো। তোমার তোমরা যাদের যারা পাঁচ ঘন্টা ঘুমাও, তারা যারা ছয় ঘন্টা ঘুমাও, তোমরা তোমাদের মতো করে ঘুমাই নিবা। অবশ্যই ছয় ঘন্টার কম না। বুঝতে পারতেছো? তাহলে ছয় ঘন্টা ঘুমানোর পর বা ঘুম থেকে উঠানো উঠার পর যার যার যে যে ধর্মের, তারা হচ্ছে হিন্দু ধর্মের হলে তারা তাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করবা, যাদের হচ্ছে যারা হচ্ছে মুসলিম তারা হচ্ছে সালাত আদায় করবা। সৃষ্টিকর্তাকে স্মরণ করার পরে যে সাবজেক্টের পরীক্ষা সেই সাবজেক্টের তোমরা হচ্ছে যে আগে প্ল্যান করে রাখছো যে এই জিনিসগুলো আমার পড়ার দরকার, এই জিনিসগুলো আমার একটু হলেও দেখার দরকার, এগুলো একটু আমি ভুলে যাচ্ছি, ওইগুলো তোমরা হচ্ছে তখন একটু চোখ বুলায় যেতে পারো আধা ঘন্টা থেকে এক ঘন্টা ম্যাক্সিমাম। তারপরে হচ্ছে গোসল করে খাওয়া দাওয়া করে নেবা। খাওয়া দাওয়া অবশ্যই ভাজা পোড়া কোনো জিনিস দিয়ে করবা না, আর ওভার মানে মানে বেশি খাওয়া যাবে না, বুঝতে পারছো? তারপরে হচ্ছে তোমরা সুন্দরভাবে পরিপাটি হয়ে রেডি হয়ে নেবা, একটা অ্যানালগ ওয়াচ সাথে নেবা, আর হাফ লিটারের একটা বোতল পানি নেবা। কারণ পরীক্ষার হলের মানে পরীক্ষার মধ্যে তোমরা হচ্ছে পানি খেতে বাইরে যাচ্ছ, এই করছো, এগুলা আমার মনে হয় যে একটু সমস্যা হবে, তার জন্য একটু পানির বোতলটা নেওয়া উচিত। আর হচ্ছে যেই যেই জিনিসগুলো অ্যাডমিট কার্ড, তারপরে রেজিস্ট্রেশন কার্ড, কলম, তারপরে হচ্ছে তোমাদের যেই স্কেল, এগুলো দেখবা যে সবকিছু ঠিক আছে কিনা। তাহলে যে যে জিনিসগুলো তোমার নেওয়া উচিত সেগুলো হচ্ছে দেখে সবগুলো ভালোভাবে বুঝে শুনে তারপরে হচ্ছে তোমরা বের হবে। আর বের হওয়ার জন্য একটা জিনিস বলি, তোমরা হচ্ছে হাতে সময় নিয়ে বের হবা। তোমরা অনেকে হচ্ছে ঢাকার মধ্যে থাকো, অনেকে ঢাকার বাইরে থাকো, তারপরে হচ্ছে অনেকে শহরে থাকো, অনেকে গ্রামে থাকো। আমি বলবো যে এমন একটা, তুমি তো জানো কেমন সময় লাগতে পারে, জ্যাম সহ কেমন সময় লাগতে পারে, এমন একটা সময় হাতে নিয়ে বের হবা যেন নয়টার মধ্যে পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে পারো। পরীক্ষার কেন্দ্রে পৌঁছানোর পর তোমরা একটা ভুল করো, সেটা হচ্ছে পরীক্ষার কেন্দ্রে গিয়ে তোমরা পড়াশোনা শুরু করে দাও।
এই জিনিসটা ভাইয়ারা আপুরা তোমাদের হাত জোর করে মাপ চাই, এই জিনিসটা করবা না। কারণ তখন তোমরা দেখবা যে এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা আমি পারি না, তখন ওই জিনিসটার কাছে যাচ্ছ, তখন এইটা রহিমাকে, ওইটার করিমাকে, মাসি কি বলছিল, পিসি কি বলছিল, হ্যাঁ এই জিনিসগুলো দেখতে যাচ্ছ, এইটা মানে অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে এইটার ফর্মুলা কি, এটা তো ভুলে গেছি, এই জিনিসগুলো করতে গিয়ে দেখবা যে তোমার মাথার মধ্যে কনফিউশন সৃষ্টি হয়ে যাচ্ছে, নিজের উপর একটা মানে কি বলবো গিলটি ফিল চলে আসতেছে যে আমি তো এটা পারবো না, নিজের উপর একটা কনফিউশন চলে আসতেছে। ভাই কনফিডেন্স নিয়ে যেতে বলতেছি, বুঝতে পারছো? কনফিডেন্স নিয়ে যেতে বলছি, কনফিউশন না। হ্যাঁ কনফিডেন্স নিয়ে যাবা। কনফিডেন্স এমন একটা জিনিস, তোমার ninety to ninety five percent sure হয়ে যাবে যে তোমার এই পরীক্ষাটা ভালো, তোমার ভালো হবে, তোমার এই পরীক্ষার মার্কসটা তোমার ভালো আসবে যদি কনফিডেন্স নিয়ে তুমি যেতে পারো, বুঝতে পারছো? কিন্তু তুমি যদি কনফিউশন নিয়ে যাও তাহলে কিন্তু সমস্যা, তাহলে এই পড়াশোনা ওখানে গিয়ে করা যাবে না। পরীক্ষার হলে ঢোকার পরে তোমার যে রুম আছে সেখানে রুমে ঢোকার পরে যে তোমার সিটে গিয়ে বসে পড়বা, সেখানে গিয়ে বেশি উচ্ছৃঙ্খল বা বেশি কথাবার্তা, বেশি গল্প গুজব করার দরকার নাই। সৃষ্টিকর্তা বা তোমার আল্লাহর নাম নিবা বা অন্যান্য কোনো সূরা পড়তে থাকবা, বুঝতে পারছো? এগুলো পড়তে থাকবা, বেশি টেনশন করা যাবে না। মনে হবে যে এটা হচ্ছে যে এর আগে যতগুলো পরীক্ষা দিছো অনেক পরীক্ষাতেও দিছো, তাই না জীবনে? তো মনে করবা যে তেমন একটা পরীক্ষা, বেশি মানে কঠিন ভাবে নেওয়ার কোনো কিছুই নাই এখানে। তারপরে পনেরো মিনিট আগে তোমাদের ওএমআর শিট দিবে, তখন হচ্ছে তোমরা ওএমআর শিট পাওয়ার সাথে সাথে মানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার একটু ধীরে সুস্থে দেখে শুনে একটু ভরাট করে ফেলবা। তারপরে হচ্ছে তোমাদের যাবতীয় যে যে মানে মার্জিন টানা, ইয়ে টানা এগুলো আছে, এগুলো একটু ধীরে সুস্থে করার চেষ্টা করবা। তারপরে যখন ঘন্টা দিবে তখন সৃষ্টিকর্তার নাম নিয়ে তোমরা লেখা শুরু করে দেবা। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমার যা যা মনে হয়েছে তোমাদেরকে বলা উচিত, যা যা তোমাদের উপদেশ দেওয়া উচিত তা আমি হচ্ছে দিলাম। আর আমার কথার মধ্যে যদি তোমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। এইচএসসি এর প্রথম পরীক্ষার জন্য সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালোভাবে পরীক্ষা দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।